অল্প কিছু টাকা বেশি আর কি।
হ্যাঁ, জি না,
কষ্ট পাইছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, আপনার যে 1 মিনিটের ভিতরে অনেকগুলো লাউ বিক্রি শেষ হয়ে গেল গা। নেন নেন, আপনি নেন।
লাউয়ের সাথে কি দেন একটা ওই যে লাউয়ের পাতা দেন।
চাচা দিছে, চাচার পক্ষ থেকে দিতেছে।
আরে বা
নেন আপনি নেন, সমস্যা নাই, নিয়ে যান। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? কি করতেছেন চাচা এদিকে? কি করেন?
ও মাল বেশি
এটা আপনার সব? ও, কি কি এদিকে চাচা কি কি বিক্রি করতেছেন?
তো লাউর আগা আনছি আর এই
এই লাউ, এগুলা কিভাবে বিক্রি করেন?
20 টাকা 25 টাকা ওলা বেশি করি আর
20 টাকা 25 টাকা। ও আচ্ছা আচ্ছা। তো এদিকে কত মোটা আছে? না সমস্যা নাই।
নমো 41 মুঠ হইতে পারে।
40 মোটা? আরে মেলা তো, কম করে হইতো না নি? 10 টাকা মোটা, 10 টাকা মোটা,
10 টাকা মুঠা আমার খরিদ বলাইতে পারছি না, বেশ লোয়া
আরো দামি দিয়ে নেওয়া। আমি সবগুলা নিয়ে আমাকে আপনার সবগুলা নিয়ে নিব 10 টাকা মোটা হইলে।
সবগুলা নিলে আমার লোয়া 12 টাকা। সেগুলো আমি তো 2 টাকা খাওয়ার লাগে আনছি, আমি আনছি পাইকারি লইয়া।
পাইকারি কিনে আনছেন? ও, আর লাউ কত করে?
লাউ আনছি 50 টাকা থেকে আনছি 20 টাকা করে, 20 টাকা করে
20 টাকা করে। বেচবেন কত করে?
দেখলাম তো 30 টাকা 40 টাকা 35 টাকা ওলা।
35 টাকা। কয়টা লাউ আছে চাচা গনেন তো, গনেন কয়টা লাউ এদিকে?
আছে 12টা
12টা। ও, তাইলে 30 টাকা করে বেচলে আপনার আছে কত? 350 টাকা না? আচ্ছা আচ্ছা, যাই হোক। কিরকম বিক্রি হয় চাচা লাউটাও?
বিক্রি হয়, বিক্রি হয় ভালো বিক্রি।
হুম, দিয়ে সারাদিনে কি এই সবগুলোই বিক্রি করবেন নাকি আরো মাল আনবেন পরে?
ওলা ইগো না পাইকারিও দিয়া দিয়েছি আমি, আমার বুঝে বললে পাইকারি দিয়া দিই, পাইকারি দিয়া।
পাইকারি দিয়ে যাবেন গে? হ্যাঁ, দেখে দেন
আঙ্কেল এদিকে আসেন, আমার একটা লাগবো।
আপনার। আচ্ছা নেন চাচা, আজকে আপনার ফ্রিতে লাউ দিতেছে, নেন একটা।
না নেন, লাউ নেন, এই কি কি নেন, সাথে একটা ইয়ে দেন, দুইটা দেন।
নেন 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 নেন, বাড়িতে নিয়ে দিবেন। ধরেন আরেকটা ধরেন, নেন দুইটা নেন, নেন নেন আপনি নেন।
লাউয়ের সাথে কি দেন একটা ওই যে লাউয়ের পাতা দেন।
চাচা দিছে, চাচার পক্ষ থেকে দিতেছে।
আরে বা
নেন আপনি নেন, সমস্যা নাই, নিয়ে যান। নেন,
খাই তো
খাইবেন। এটি এই যে কাজ শেষ করে পরে নিয়ে যায় বাসাত রান্না করে খাবেন মাছ দিয়া, ঠিক আছে?
ওদেরকে জিজ্ঞান লাগবে, ওনাদের লাগবে।
নিয়ে যান। আর কে আছে চাচা? দেখে দেন ভাই, লাউ নেন।
ভাই একটা লাউ নেন, বাসা নিয়ে খাইবেন, আসেন। লাউ নেন, লাউয়ের পাতা
এই যে ভাই, হ্যাঁ আমাদের
বাইরে তো আল্লাহু আকবার।
নেন ভাই, এটি বাসাতে নিয়ে রান্না করে খাবেন।
এটা লাগবো নি? না না, হ্যাঁ এটা লাগবে, এটা দুইটা দেন। নেন
লাউ কপি দাদা কোনটা লাগতো না।
নেন, নিয়ে যান
40।
চাচা। লাউগুলা সব বিক্রি করে দিই আজকে, বুঝছেন? চাচার পক্ষ থেকে চাচা লাউটা নিয়ে আজকে রান্না করবেন, নেন। চাচার পক্ষ থেকে আজকে দিছে, আপনার বাসাত নিয়ে যাবেন এটা, ঠিক আছে? নেন
আরেকটা ইয়ে দেন।
আচ্ছা, এদিকে থামেন, এদিকে থামেন চাচা, থামেন। আপনার তো কয়টা লাউ ছিল? 12টা। হ্যাঁ, 12টার মধ্যে আছে কয়টা এখন?
5টা।
5টা। আর একটা তো বিক্রি করছেন আপনি ওই বেটার কাছে, তাহলে গেল কয়টা?
না।
210 টাকা, 210।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে কত গণন তো?
400 করে, 400।
হ্যাঁ, 400। তা আপনি আর আমার ঘুরাই দিবেন কত? আরো পান মনে হয় আমার কাছে, না?
কি না আপনি পান
আরে পান তো, না না, হিসাবে ভুল করতেছেন।
7টা, 7টা।
না ঠিক আছে, আমি আরো পাই, ওইগুলো আজকে লাগবে না আপনার দেওয়া, এগুলো আপনি রাইখা দেন, বাকি যেগুলো আছে, ঠিক আছে? অল্প কিছু টাকা বেশি আর কি।
হ্যাঁ, জি না, জি
কষ্ট পাইছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, আপনার যে 1 মিনিটের ভিতরে অনেকগুলো লাউ বিক্রি শেষ হয়ে গেল গা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আস্তে আস্তে বিক্রি করতে করতে কি করবেন, চলে যাবেন।
চলে।
হ্যাঁ, তাই আসি চাচা।
হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।